ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যেই প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছে। আজ প্রাকৃতিক বিপর্যয়ের সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতিতে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার উপকূল এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কীকরণ প্রচার শুরু করেছে প্রশাসন। সমস্ত উপকূল থানার পাশাপাশি ব্লক প্রশাসনের পক্ষ থেকেও শুরু হয়েছে মাইকিং। মাইকিংয়ের মাধ্যমে উপকূলবর্তী এলাকাগুলিতে সতর্ক করার কাজ চালাচ্ছে প্রশাসন। ঘূর্ণিঝড়ের জন্য আগাম প্রস্তুতি নিয়েছে প্রশাসন। মজুত রাখা হয়েছে শুকনো খাবার ও পানীয় জল। কাকদ্বীপ মহকুমার শাসক এর পক্ষ থেকে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। পুরো পরিস্থিতির দিকে নজর রাখছে প্রশাসন। আপনাদের আবারও বলি, ক্রমশ বাড়ছে ঘূর্ণিঝড়ের আশঙ্কা। ইতিমধ্যে জেলা প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করা হয়েছে এবং যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের মাছ ধরতে যাওয়ার কথা কিন্তু বারবার প্রশাসনের পক্ষ থেকে এবং আবহাওয়া দপ্তর থেকে বারণ করা হয়েছে। আজ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকা, দক্ষিণ চব্বিশ পরগনার উপকূলবর্তী এলাকাগুলিতে ঘূর্ণিঝড়ের সতর্কীকরণ নিয়ে মাইক প্রচার চলছে। ইতিমধ্যেই শুকনো খাবার এবং পানীয় জল কিন্তু মজুত রেখেছে প্রশাসনের পক্ষ থেকে। কাকদ্বীপ মহকুমার শাসকের পক্ষ থেকে একটি কন্ট্রোল রুম খোলা হয়েছে। পুরো পরিস্থিতির দিকে নজর রাখছে জেলা প্রশাসন। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি সবার কথার পর্দায়। দেখতে থাকুন সবার কথা নিউজ, সবার আগে সবার সাথে সবসময়। আমরা রঙিন রং মানি না।
উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা গভীর সমুদ্রে কেউ নেমে স্নান করবেন না, আপনারা উপরের দিকে থাকুন। এবং মৎস্যজীবীদেরও জানানো যায় যে আপনারা কেউ গভীর সমুদ্রে গিয়ে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত অনুযায়ী বঙ্গোপসাগরে এক গভীর ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যায় যে আপনারা নদীর মাঝখানের দিকে গিয়ে স্নান করবেন না, আপনারা উপরের দিকে থাকুন। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, আপনারা কেউ গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না।
ধুতি পরে খালি গায়ে।